এই দল যদি হারে বুকে রক্তক্ষরণ হয়, আবার এই দল যখন জিতে আমরা এদেরকে মাথায় তুলি। ও সাবাস।
কাকা আসসালামু আলাইকুম। মানে কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। খেলা দেখতেছি কাকা,
খেলা? কার খেলা?
বাংলাদেশ আর শ্রীলঙ্কার খেলা, এশিয়া কাপে আজকে দ্বিতীয় রাউন্ডে।
ধুর, বাংলাদেশের খেলা, এরা জিতবো, এরা সবসময় হারবো।
আরে না, কি কর, সবসময় গত ম্যাচও তো জিতলো।
এইগুলো বলে লাভ নেই, এটা সবসময় হারবো।
আরে নিরাশ হোক কেন, আজকে জিতবো। আজকে খেলা দেখো তুমি কি খেলাটা খেলতেছে, জিতবো।
লাভ নেই, লাভ নেই কাকা, হুদাই সময় নষ্ট করতেছে।
কাকা এই যে কথাটা কইছো, এই একটা কথা কই, এই যে কইছো লাভ নাই লাভ নাই, উদয় সময় নষ্ট করি, সেই নিরানব্বই সাল থেকে যে সময় বাংলাদেশ আইসিসি ট্রফি চ্যাম্পিয়ন হয়, সেই সময় থেকে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো খেলা মিস করি না।
কইতে থাকেন।
এবার এই দল হারুক, এই দল হোয়াইট ওয়াশ হোক, তেত্রিশ রানে অল আউট হোক, তারপরে এটা আমার দল, এটা আমার দেশ, এটা আমার মাতৃভূমি, এটা আমার প্রিয় দল। এই দলের সাথে আমাদের আবেগ জড়িত, আবেগ। এই দল যদি হারে বুকে রক্তক্ষরণ হয়, আবার এই দল যখন জিতে আমরা এদেরকে মাথায় তুলি। এটা আমার বাংলাদেশ, এটা আমার প্রিয় মাতৃভূমি।